শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁ। আমি আপনার কাছে আজকে যে ঘটনাটা শেয়ার করতে যাচ্ছি সেটা আমার নিজের বাস্তব জীবন থেকে অভিজ্ঞতা, আমার সাথে ঘটেছিল। সেটা ছিল 2013 সালের রমজান মাসে, মেবি 18 রমজান বা 19 রমজান। প্রতিদিনের মতো সেদিন আমি আমার কাজ করতে মসজিদে যাই। আমি বলে রাখি শুরুতেই, রমজান মাস আসলেই আমার একটা দায়িত্ব আমার কাঁধে এসে পড়তো, সেটা হলো যে মানে ভোরবেলা সেহরির সময় প্রত্যেক মানুষকে মাইক দিয়ে মানে ডাকা। আমাদের ইমাম সাহেব কি করতো, উনি প্রত্যেকদিন মানে তারাবি নামাজ পড়ায় বাস ওনার মতো উনি বাইরে চলে যেত। তো চাবিটা আমার কাছে দিয়ে উনি প্রত্যেকদিন বাড়িতে চলে যেত। তো সেদিন প্রত্যেক দিনের মতো সেদিনও আমি আমার কাজ করতে মানে মোবাইলটা অ্যালার্ম দিয়ে রাখলাম ফোনে দুইটা। তো ওই দিনের প্রত্যেক দিনের মতো সেদিন আমি অ্যালার্মে ঘুম থেকে জাগলাম, জাগার পর দাঁতটা মানে ব্রাশ করার জন্য ব্রাশ নিলাম। তো ওই দিনকার ফোনটা হাতে নিতে মনে নাই, ফোনটা না নিয়ে আমি ঘর থেকে বের হয়ে গেছি দাঁত ব্রাশ করতে করতে। খুব অন্ধকার ছিল, অন্ধকারের মধ্যে হাঁটতে হাঁটতে আমি মসজিদ দিকে আস্তে আস্তে চলে যেতেছি। তো মনটার মধ্যে তারপরে কেমন যেন একটা ভয় চলে আসলো যে আজকে কেমন জানি মোবাইলটা নিলাম না। ভয়ে ভয়ে আমি আস্তে আস্তে মসজিদ দিকে আগায় গেলাম। আমি বলে রাখি, আমাদের মানে মেন রাস্তা থেকে মসজিদে যেতে একটা ছোট্ট একটা ইটের রাস্তা পড়ে, একটু সামনে গেলে একটা বায়ে বড় একটা গাব গাছ, তার পাশে ছোট্ট একটা জঙ্গল, জঙ্গলের পাশে আমাদের মসজিদটা। তো আমি যখন মসজিদের গেটের সামনে গেলাম, ঠিক তেমন সময় আমার কানে একটা শব্দ আসলো যে কে যেন কল সাইডে অজু করতেছে, টিউবওয়েল। তাই আমি ভাবলাম আমার আগে তো কেউ কখনো আসে না, কারণ প্রত্যেকদিন আমি আসি, আইসা মসজিদ তালাটা খুইলা আমি সবাইকে ডাইকে আবার বাসায় চলে যাই। তো কোনোদিন তো দেখলাম না, আসলে 3 থেকে 4 বছর যাবত আমি এই কাজ করতেছি, বাট দেখি না যে কেউ আমার আগে আসে। আজকে কি আমার আগে আসলো? সেটা আমি আমার মনে নিয়ে নাই, না নিয়ে কি করলাম, মসজিদের তালাটা খুললাম, আমি ভিতরে প্রবেশ করলাম। তো লাইট না জ্বালায় আমি কি করলাম, আমার যেই মাউথের সুইচটা ওপেন করলাম। সুইচটা ওপেন করতে দেরি ওই কলের স্পিডটা আরো বাইরে গেল, যে স্পিডটা সেই স্পিডটা আরো বাইরে গেল। সে বাইরে যাওয়ার পরে আমি আর ডাক না দিয়ে আমি কি করলাম, ওইদিকে লক্ষ্য করলাম বাইরে কি হইতাছে, যে না বাইরে দেখি দেখতে হইব। তা আমি জিজ্ঞাসা করলাম কে কে ওখানে? তো একটু সামনে যখন আগাইলাম দুই পা, তখন দেখি তিনটা লোক, মানে সাদা পাঞ্জাবি এবং কি সাদা টুপি, সেম একই রকম। আমি কখনো আমার লাইফে এরকম মানে ড্রেস দেখি নাই, এতটা উজ্জ্বল, এবং ওনাদের থেকে কি একটা সেন্ট গ্রান আসতেছে তা আমি নিজেও মানে কল্পনা করতে পারি না, এবং আমি শুনিও না এরকম সেন্টের গ্রান। তো আমি একটু সামনে গিয়ে আবার যখন জিজ্ঞেস করলাম কে, ওনারা কোনো কথা বলতেছে না। তো আমার যে সুইচটা অন করা কিন্তু মাউথের, এই আমার শব্দটা বাইরে চলে যেতেছে। আমার পার্শ্ববর্তী এক মানে নানা সম্পর্কে আমার সেম বয়সী, উনি শুনতে পাইতেছে। তো উনি বাইরে থেকে চিল্লায় চিল্লায় বলতেছে, সাইদুল কে, কি হয়েছে, চিল্লাইতেছে কেন? তো আমি ওনারা কিছু বলি নাই, উনি বাইরেতে তো আমি মসজিদের ভিতরে মূলত। তো আমি লক্ষ্য করলাম ওই লোকগুলারে, যখন আমি জানালার কাছে গেলাম অজুখানার ওইখানে, লোকগুলা কি করলো, কল ছাড়া অবস্থায় আস্তে করে উঠে এসে বললো। উঠে আসার পরে মানে মেন দরজার দিকে আসতেছে। তো আমি লাইটও অন করতে আমার মনে নাই, আমি ওনাদের পিছনে নিলাম, দেখতেছি ওনারা কোথায় যাইতেছে বা কি উজু করলো, নামাজ না পড়ে ওনারা যাইবো কোথায়, সেই কারণে আমি ওনাদের পিছনে নিলাম। তো পিছনে নিতে নিতে হঠাৎ করে যে গাব গাছটা, ওনারা ওই গাব গাছটার কাছে গেছে, আমি ওনাদের 10 থেকে 8 হাত পিছনে। ওনারা গাব গাছের সাথে যাওয়ার পরেই আমি বললাম, আপনারা ওইখানে দাঁড়িয়ে আছেন কেন? উজু করছেন, নামাজ পড়বেন, নামাজ না পড়ে কোথায় যান এত রাত্রে? ওনারা আমার কোনো কথা রিপ্লাই দিতেছে না। তো ওনারা এক পাশে গেল, আস্তে আস্তে ওই জঙ্গল দেখাইতে দিতেছে। আমাদের বলে রাখি, আমাদের ওই জঙ্গলের পাশেই আমাদের ব্রহ্মপুত্র নদী সেম। তো ওনারা ওখানে একটা ঘাট আছে ছোট, ওনারা কি করলো ওইখানে গিয়ে দাঁড়াইলো। তো আমি ওই দিক দিয়ে পিছনে খেয়াল করি না আমি কোথায় যাইতেছি না যাইতেছি, আমি ওনাদের পিছনে পিছনে হাইটে যাইতেছি। হাইটে যাওয়ার পরে আমি সামনে পানি না অন্য কিছু আছে আমার ওইদিকে খেয়াল নাই একটু, তাই আমি ওনাদের সাথে সাথে গেলাম। এখন ওনারা, আমি দেখে অবাক হয়ে গেলাম কি ওনারা কি করতেছে, ওই পানির মধ্যে দিয়ে হাইটে হাইটে যাইতেছে। আমি তো পুরাই অবাক। আমিও ওনাদের পিছনে পিছনে, আমি যেই পাড়াটা দিব পানিতে অমনি পিছন থেকে আমার ওই যে যেই ভাই আমার বলছে যে সাইদুল কে কে তুমি ওইখানে আসছো কেন? আমি বললাম ওই যে ভাই ওই লোক গলা চলে যেতেছে, ওজু করছে, নামাজ না পড়েই ওই টিউবওয়েল সাইডে দিয়ে চলে গেছে, টিউবওয়েল বন্ধ করে নাই। কয় কি করবো? আমি কই হ্যাঁ, আমার আগে তো কেউ আসে না, উনিও জানে যে আমার আগে কেউ আসতে পারে না। তাই আমি আবার নেক্সট তাকালাম, আর কাউকে দেখলাম না। সে উনি আমার কি করলো, আস্তে আস্তে নিয়ে আসলো। উনি বিশ্বাস করে নাই যে এটা বাস্তব হইতে পারে। আমি বললাম আপনি বিশ্বাস না হয় গিয়ে দেখেন এখন টিউবওয়েল গুলো সারা আছে। আমি যেইভাবে দেখলাম টিউবওয়েল গুলো সারা, সেম ওখানে একইভাবে টিউবওয়েল গুলো সারা আছে, অত দ্বারা পানি পড়তেছে। আমি এই ঘটনাটা আমার সাথে ঘটার পরে আমি কারোর কাছে শেয়ার করি নাই। জাস্ট পরের দিন শুধু আমাদের যে ইমাম সাহেব, আমি ওনার কাছে বললাম যে হুজুর এরকম এরকম আমার সাথে ঘটছে। তো হুজুর আমাকে বললো দেখো হইতে পারে কোনো জিন ওনারা নামাজ পড়তে আসছিল, তুমি ওনাদের আগে চলে আসছো। কারণ আমি বলি না হুজুর, আমি তো প্রত্যেকদিন সেম টাইমে আসি, আমার এই মানে আমার সাথে এরকম কোনোটা ঘট নাই। আমার ওই ভাই যে ছিল সে ওইরকম একটা সেন্টার গান পাইছে, ওনাদের সাথে যেই গানটা ছিল আতরবাজি ইসের গান, উনিও মানে মুগ্ধ হয়ে গেছে যে এত সুন্দর গান কোথা থেকে আসলো। মানে পুরো রাস্তায় পরের দিন সকাল পর্যন্ত এই সেন্টার গানটা পাওয়া গেছে।
আমি আর লাইফে মানে এই ফার্স্ট টাইম মানে ভয় পাইছি। আমি কখনো মানে জিন প্রেত ভয় পাইতাম না, ফার্স্ট টাইম এটি আমার সাথে ঘটছিল। আমার এরপর থেকে আমি আর যাই নাই, কারণ পর থেকে আমি ঢাকা চলে আসছি। এরপর থেকে আমার আব্বা আমার না করছে, না তুমি আর ঠিক আছে তোমার যাইতে হইব না, প্রয়োজন নাই, যদি পারে অন্য কাউরে দিয়ে ঢাকায় নিব। ডিয়ার লিসেনার্স, এটি ছিল আমার প্রথম ঘটনা।
শুনছেন ভৌতিক 90.8।
Yes, dear listeners, আমরা প্রথম ঘটনাটা শুনে ফেললাম একজন শ্রোতার কাছ থেকে। আপনার কাছে যদি এরকম ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই সেলফোনের মেসেজ অপশনে চলে যান, লিখে ফেলুন AR space দিয়ে লিখুন B 90.8, অর্থাৎ ভৌতিক 90.8 এর শর্ট ফর্ম, দেন স্পেস দিয়ে আপনার নাম এবং সেলফোন নাম্বার লিখে সেন্ড করে দিন 2323 এই নাম্বারটা। ফেসবুকে আমাদের সাথে এই মুহূর্তে অনেকেই রয়েছেন আমাদের সাথে কুসুম ঘোষ, তিনি বলছেন আমি আর আমার